ভিডিওটিতে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক নাম্বার, ফেসবুক এখান থেকে আমাদের ডলারগুলো কেটে নিচ্ছে কেন কিংবা আমাদের ডলারগুলো কমে যাচ্ছে কেন? দুই নাম্বার, আমি যে ডলারগুলো ইনকাম করছি সেগুলো এখানে অ্যাড হয় না কেন? আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি বিশ্বাস করি এ বিষয়ে আপনি একটা ভালো ধারণা পাবেন এবং আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আসলেই ফেসবুক আপনার ডলারগুলো কেটে নিচ্ছে নাকি আপনার জানতে বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে। তো চলুন এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করি। ফেসবুকে প্রবেশ করছি। আমাদের প্রবলেমটা হলো এখান থেকে আমাদের ডলারগুলো কমে যাচ্ছে কিংবা ফেসবুক কেটে নিচ্ছে, যেটা মনে করেন, অথবা আপনার ডলার অ্যাড হচ্ছে না, তাই না? কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন ভাই, তাহলে আমি বিশ্বাস করি এ বিষয়ে আপনি নিজে এক্সপার্ট হয়ে যাবেন, ঠিক আছে? এখানে যে ডলারটুকু দেখাচ্ছে সেটা কত দিনের দেখাচ্ছে, এই যে ওপরে লক্ষ্য করুন লাস্ট 28 ডেজ লেখা আছে, এই দিনেরটা এইখানে দেখাচ্ছে, মানে মোট গত 28 দিনে যে ইনকামগুলো আপনি করেছেন তার টোটালটা এখানে দেখাচ্ছে। তারই একটা গ্রাফ এই নিচে দেখানো হয়েছে, ঠিক আছে? এই লক্ষ্য করুন এখানে শুরু হয়েছে কত, 25 আগস্ট, আর শেষ হয়েছে কত, 21 সেপ্টেম্বর। আচ্ছা, 25 আগস্ট থেকে 21 সেপ্টেম্বর মোট 28 দিন হয়। আচ্ছা, 25 আগস্ট থেকে মানে আগস্ট মাস 31 দিনে, তাহলে 25, 26, 27, 28, 29, 30, 31, তাই না? মোট 7 দিন ওইদিকে আর 21, তাহলে মোট কত হলো, 28 দিনে দেখাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হলো আমার ডলার কমে কেন, বাড়ে কেন, কাটে কেন? দেখেন ভাই, আমি এখানে লাস্ট 21 সেপ্টেম্বর হয়েছে না? আচ্ছা, 21 সেপ্টেম্বরের পরে দিন যখন আসবে তখন কি হবে, 22 সেপ্টেম্বর। আচ্ছা, 22 সেপ্টেম্বর হলে এই 25 আগস্ট থেকে 22 সেপ্টেম্বর কত দিন হলো, 29 দিন হয়ে গেল। কিন্তু এখানে 29 দিন থাকবে না, থাকবে কত দিন, 28 দিন। বুঝতে পেরেছেন? তাহলে বাদ যাবে কোনটা, আপনার হাতের বামে প্রথম যে তারিখটা ছিল ওই তারিখটা বাদ যাবে। বুঝতে পেরেছেন? তাহলে কত তারিখ বাদ যাবে, এই যে আগস্ট 25 তারিখটা বাদ যাবে। ওকে, মনে রাখেন যে আপনারটা ডেট অন্যরকম হতে পারে, আমার কথাগুলো বুঝেন। মানে বাম দিক থেকে প্রথম, বামের প্রথমটা বাদ যাবে আর ডান দিকে নতুন একটা অ্যাড হবে, যুক্ত হবে। এবার যেটা বাদ যাবে আর যেটা যুক্ত হবে তার সাথে তুলনা করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ডলার এখানে বাড়বে না কমবে না কাটবে না পরিবর্তন হবে না, ঠিক আছে? বিষয়টা কি, ধরেন আমার এখানে আগস্ট মাসের 25 তারিখে আমার ইনকাম হয়েছিল 75 সেন্ট। এবার নতুনভাবে যে পরবর্তী ডেটটা আসবে, আমার এখানে 21 সেপ্টেম্বর আছে, তাহলে 22 সেপ্টেম্বর আমার আসবে, আপনার অন্য ডেট আসতে পারে। তাহলে 22 সেপ্টেম্বরেও যদি আমার 75 সেন্ট ইনকাম হয়, মানে যেটা বাদ যাচ্ছে সেটাও 75 সেন্ট, যেটা নতুনভাবে দিন আসছে সেটাও 75 সেন্ট, তাহলে কি ইনকামের কোনো পরিবর্তন হইলো? ইনকামের তো কোনো পরিবর্তন হলো না, তাই না? তার জন্য আপনার এখানকার ডলারেরও কোনো পরিবর্তন হয় না। আর আমরা মনে করি যে আমার তো 75 সেন্ট ইনকাম হয়েছে, কিন্তু এখানে কোনো কিছু যুক্ত হলো না কেন? মূল ফ্যাক্টটাই হলো এটা ভাই, ঠিক আছে? দুই নম্বর যে পয়েন্টটা, আমার এখানে 75 সেন্ট ইনকাম হয়েছিল এই 25 আগস্ট, আমার যখন 22 সেপ্টেম্বর আসবে তখন যদি আমার 60 সেন্ট ইনকাম হয়, তাহলে 15 সেন্ট কম ইনকাম হলো না? তাহলে 15 সেন্ট কম ইনকাম হলো মানে কি, তাহলে আমার এখান থেকে 15 সেন্ট কমে যাবে, তাই না? এই জন্য আপনার ডলারটা কমে যায়। আর আমার বাহ্যিক দৃষ্টিতে মনে হয় যে ফেসবুক আমার ডলার কেটে নিল, তাই না? এরকমটা যেন আর মনে না হয় ভাই। পরেরটা মনে করেন যে এখানে আমার 75 সেন্ট ইনকাম হয়েছে, তাহলে পরের এই যে 22 সেপ্টেম্বর আমার $1 ইনকাম হয়েছে, তাহলে আমার 25 সেন্ট বেশি ইনকাম হবে, তখন এখানে বেশি হয়ে যাবে। বেশি হইলে কিন্তু আমাদের কোনো প্রবলেম হয় না, কারণ বেশি হচ্ছে। কিন্তু যখনই কোনো পরিবর্তন না হয়, যখনই কমে যায়, তখনই মনে হয় যে ফেসবুক আমাদের ডলারগুলো কেটে নিচ্ছে কিংবা আমাদের ডলারগুলো কমে যাচ্ছে, তাই না? মূল ফ্যাক্টটা মনে হয় বুঝতে পেরেছেন। তাহলে নতুন যে দিনটা আসবে, আজকে আপনি দেখে রাখবেন এই ডেটটা, ঠিক আছে, যে আপনার কোন ডেটটা আছে, কোন ডেট থেকে কোন ডেটে, ওই ডেটে কত ডলার আছে লিখে রাখবেন। আর নতুন যে ডেটটা আসবে সেটা দেখবেন যে ওইটা সমান হচ্ছে কিনা, সমান হইলে কোনো পরিবর্তন হবে না, কমে গেলে কমে যাবে, বেড়ে গেলে বেড়ে যাবে। এখন কথা হলো, আমি যদি মানে আগেরটা দেখতে চাই, আপনি আজকে মিলাবেন যে ডেটটাতে আপনার মনে হয়েছে যে ডলার কেটে নিয়েছে, সেটা কিভাবে দেখবেন? এই যে লাস্ট 28 ডেজ আছে না, এর উপরে ক্লিক করবেন। এই যে লক্ষ্য করুন লাস্ট 90 ডেজ, এর উপরে ক্লিক করবেন, তাহলে এখানে 90 দিনের একটা গ্রাফ চলে আসলো। এবার আপনার যে ডেটে ইনকাম হয়েছিল, মানে কমে গেছে মনে হচ্ছে, সেটা আপনি দেখবেন, তাহলে বুঝে নেবেন, ঠিক আছে। এখানে সবগুলো একটা একটা করে ক্লিক করে দেখে নেবেন। 90 লাস্ট 3 মাসের এখানে আপনাকে একটা ডেটা দেওয়া আছে, তাহলে আপনি মিলিয়ে নেবেন কোন ডেটে কত ইনকাম হয়েছিল, সেটা কমে গেছে তার জন্য এখানে কমে যাচ্ছে, সেটা বেড়ে গেছে তার জন্য এটা বেড়ে যাচ্ছে, আর সমান হয়ে যাচ্ছে তাই সমান হয়ে যাচ্ছে। আশা করছি আমার এই বিষয়ে আপনার আর বুঝতে অসুবিধা নাই। তাহলে এই মুদ্রা কথাটা হলো ভাই, ফেসবুক আপনার কোনো ডলার কাটে না, আপনার ইনকাম কম বেশি হয় তাই এটা কম বেশি হয়, আপনার ইনকাম সমান হয় তাই এটা পরিবর্তন হয় না। মুদ্রা কথাটা ক্লিয়ার ভাই। তারপরেও কোনো কোশ্চেন থাকলে ভিডিওর কমেন্টে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।